বাংলা বাজারের বইয়ের মার্কেট পেরিয়ে শ্রীশচন্দ্র দাস লেনে ঢুকতেই চোখে পড়ে একটি জমিদার বাড়ি। এটির কোল ঘেঁষেই দোতলা একটি বাড়ি, যার নাম বিউটি বোর্ডিং। এই বোর্ডিংটির ইতিহাসের সাথে মিশে আছে আলাদা একটি আবেদন। উনিশশো উনচল্লিশ সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনী মোহন সাহা তৎকালীন জমিদার সুধীর চন্দ্র দাসের কাছ থেকে এগারো কাঠা জমি নিয়ে তাতে গড়ে তোলেন এই বিউটি বোর্ডিং। তখনকার সাহিত্য আড্ডার জন্য মুসলিম শরীয়ত সম্মিলনী, নবাব বাড়ি, ঢাকা প্রকাশের কার্যালয় সহ অনেক জায়গা থাকলেও সবার পছন্দের জায়গা ছিল এই বিউটি বোর্ডিং। বাংলা সাহিত্যের অনেক দিকপালের পদচারণে এই বিউটি বোর্ডিং ধন্য হয়েছে। দেশ স্বাধীন হওয়ার আগে এই ঐতিহাসিক স্থানে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু ও পল্লীকবি জসীমউদ্দীন। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী বিউটি বোর্ডিংয়ের মালিক প্রহ্লাদ চন্দ্র সাহা সহ আরও ষোলো জনকে ধরে নিয়ে ব্রাশ ফায়ারে হত্যা করে। প্রহ্লাদবাবুর মৃত্যুর পর তার পরিবার চলে যায় কলকাতায়। দেশ স্বাধীন হবার পর কয়েকজন পারিবারিক বন্ধুর ডাকে প্রহ্লাদবাবুর পরিবার দেশে ফিরে এসে আবার হাল ধরেন বিউটি বোর্ডিংয়ের। বিউটি বোর্ডিংয়ের বর্তমান মালিক তারক সাহা। প্রাচীন এই জমিদার বাড়িটিকে সযত্নে প্রতিপালন করছেন তিনি। কবি শামসুর রহমান, সৈয়দ শামসুল হক সহ অনেক বিখ্যাত মানুষ এখানে আসতেন, আড্ডা দিতেন। আরেকটি মজার তথ্য দিই, বিউটি বোর্ডিংয়ে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। এখানে রয়েছে কমপক্ষে সাতাশটি কক্ষ। এখানে রয়েছে কমপক্ষে সাতাশটি কক্ষ। এখানে রয়েছে সিঙ্গেল রুম, আবার কিছু ডাবল বেডের রুম। আপনারা চাইলে বিউটি বোর্ডিংয়ে এসে এখানকার মজাদার খাবার দাবার টেস্ট করে নিতে পারেন। বিউটি বোর্ডিংয়ের খাবারের তালিকায় রয়েছে ভাত, ডাল, সবজি, শাকভাজি, ভর্তা, বড়া, চচ্চড়ি এবং আরও নানা ধরনের সুস্বাদু পদ। ঢাকার এই ঐতিহাসিক বোর্ডিং হাউসটি এখনও অনেকেরই অচেনা। যদি কখনো সুযোগ হয় বা পুরান ঢাকা যাওয়া হয় অথবা বাংলা বাজারের কাছাকাছি গিয়ে থাকেন, তাহলে অবশ্যই এই বিউটি বোর্ডিংটি ঘুরে আসবেন।